আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে মনে একটি আশা লালন করছেন, যা পূরণ হওয়ার অপেক্ষায় দিন কাটাচ্ছেন। কখনো মনে হয় দোয়া কবুল হচ্ছে, আবার মনে হয় না, হয়তো আমার জন্য সুখ লেখা নেই। দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কখনো তার বান্দাকে নিরাশ করেন না। আজকের এই ভিডিওটিতে আমি যে আমলটি শেয়ার করব তা অত্যন্ত সহজ, কিন্তু এর বরকত অসাধারণ। অনেকে এই আমল করে মাত্র 2 ঘন্টার মধ্যে সুসংবাদ পেয়েছেন, মনের নেক আশা পূরণ হয়েছে। আপনি শুধু মন থেকে বিশ্বাস রাখুন এবং ইনশাল্লাহ আপনি যদি আমলটি নিয়ত করে করেন আপনিও ফল পাবেন। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটি ঘটনা বলি। একজন ভাই ছিলেন, বহুদিন ধরে একটি গুরুত্বপূর্ণ সমস্যায় ভুগছিলেন। চাকরি নেই, ঘরে শান্তি নেই, দোয়া করেও মানসিক প্রশান্তি পাচ্ছিলেন না। একদিন একজন আলেম তাকে একটি ছোট্ট আমল শেখালেন। আসরের নামাজের পরে মাত্র 11 বার এই দোয়াটি পড়তে বললেন। তিনি নিয়মিত সেই আমলটি করলেন। প্রথম দিনে নয়, কয়েক ঘন্টার মধ্যেই তার জীবনে আল্লাহ তাআলা অবাক করার পরিবর্তন নিয়ে এলেন। সুবহানাল্লাহ। তিনি ভাই বোনেরা, তাই তো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাই এই ভিডিওটির আমলটিও সেই ডাককে আরও শক্তিশালী করে তোলে। আপনি হয়তো জানেন কি না, আসরের সময়টি দোয়া কবুলের একটি বিশেষ মুহূর্ত হিসেবে বলা হয়ে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, জুমার দিনের আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই মুহূর্তটির একটি বা সময় আছে বা মুহূর্তটির আছে, যেখানে দোয়া অবশ্যই অবশ্যই কবুল করা হয়। সুবহানাল্লাহ। আর সাধারণ দিনের মতো আসরের সময়টি অত্যন্ত মূল্যবান একটি সময়, কারণ এটি দিনের শেষ ভাগ, হিসাব নিকাশের সময়, মন স্থির থাকার সময়। আর এই সময় দোয়া করলে মনোযোগও বেশি থাকে, বরকতও বেশি থাকে। এখন আসি আমরা সেই গুরুত্বপূর্ণ দোয়ার আমলটি কিভাবে করব বা নিয়মটি কী বা আপনার আমলটি কী হবে। অবশ্যই আসরের ফরজ নামাজ শেষ করার পরে যায় নামাজে বসা অবস্থায় চোখ বন্ধ করে 11 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন, দেখে দেখে হলেও। আশা করছি আপনারা মোবাইল স্ক্রিনশট নিয়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করছি মোবাইল স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এই দোয়াটি আপনাকে অন্তত 11 বার পড়তে হবে, কয়েকবার দরুদ, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল পাঠ করার পরে। আমি আবারও দোয়াটি দেখাবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সকল প্রশংসার মালিক, আর তুমি ছাড়া তো কোনো ইলাহ নেই। তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ আর পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। এই দোয়াটি আমরা পড়ব দিনী ভাই বোনেরা। মাত্র এই ছোট্ট দোয়াটি যদি আপনি 11 বার পড়তে পারেন এবং মনের নেক আশাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরেন, রব্বুল আলামিন আপনার মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। এই দোয়াটি পড়ার সময় আপনাকে মন থেকে পড়তে হবে, প্রতিটি শব্দ ধীরে ধীরে উচ্চারণ করে পড়তে হবে, নিজের জীবনের সব কষ্ট আল্লাহর সামনে তুলে ধরার অনুভূতি রাখতে হবে এবং পড়া শেষে দুই হাত তুলে নিজের নির্দিষ্ট চাওয়া আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন। আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে যেন দোয়া মিশে যায়, এই অনুভূতিতে পড়লে হৃদয় নরম হয় এবং দোয়া দ্রুত কবুল হয়। দিনী ভাই বোনেরা, এই আমলটি করার পর ইনশাল্লাহ আপনি অল্প সময়ের মধ্যেই আপনার মধ্যে পরিবর্তন অনুভব করবেন, হোক সেটা রিজিক, শান্তি, স্বাস্থ্য, চাকরি কিংবা কোনো সুসংবাদ অথবা কোনো কঠিন সমস্যার সমাধান। আল্লাহর রহমত সীমাহীন, এটা আপনাকে মনে রাখতে হবে। অনেকেই বলেন আমি 2 ঘন্টার মধ্যেই ফল পেয়েছি, আবার কেউ বলেন সেদিন রাতেই সুখবর বা সুসংবাদ পেলাম। আপনি শুধু বিশ্বাস রাখুন, বাকিটা আল্লাহর হাতে। আল্লাহই আপনার মনের নেক আশা পূরণ করতে পারবেন। এই দুনিয়ায় আমাদের জীবনের প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর হিকমত বা কারণ আছে। আমরা যখন চেষ্টা করি, দোয়া করি, আল্লাহর উপর ভরসা রাখি, তখন আল্লাহ আমাদের এমন পথ দেখান যা আমরা ভাবতেই পারি না বা কল্পনাও করতে পারি না। আপনার যদি খুব কষ্ট থাকে, মন ভেঙে যায়, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য একবার হলেও করে দেখুন, নিজের জীবনের পরিবর্তন দেখবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য ভিডিওটি শেষে এই ছোট্ট দোয়াটি, অর্থাৎ এভাবে আপনাদের জন্য দোয়া করব। আপনারাও কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই দোয়া চাইবেন, আমিন অন্তত লিখে দোয়া করবেন। আপনাদের সবার জন্য একটি ছোট্ট দোয়া এভাবে আল্লাহ তাআলার কাছে করবেন যে হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের গোপন কষ্ট দূর করে দিন, তাদের হৃদয়ের আশা পূরণ করে দিন, রিজিক, স্বাস্থ্য, সুখ ও শান্তি দান করুন। যে দোয়াটি তারা আজ আসরের নামাজের পর করবে সেটিও কবুল করে নিন হে রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। অবশ্যই অবশ্যই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আপনিও আজই এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার জীবনেও নতুন দরজা আল্লাহ তাআলা খুলে দেবেন। ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই অবশ্যই তাহলে অন্তত একজনকে হলেও আপনি শেয়ার করবেন, আপনার কাছের মানুষজন যারা আছে, হয়তো তার জীবনেও এই দোয়ার আমলের মাধ্যমে, আপনার শেয়ারের মাধ্যমে তার মনে নেক আশা পূরণ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা তাকেও সুসংবাদ দিতে পারেন। অবশ্যই দোয়াটি আবারও দেখাচ্ছি, দেখে দেখে হলেও দোয়াটি পড়বেন, স্ক্রিনশট নিয়ে নিন। আমি আবারও একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। অবশ্যই অনুরোধ করব এরকম নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য দ্বীনি আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার। ইনশাআল্লাহ নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা আমলটি করবেন রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই আমলের ওসিলায়, এই আমলের নিয়তের ওসিলায় আপনার যার যার মনের নেক আশাগুলো পূরণের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।